মানুষই জানে না শাপলার লতি কিভাবে রান্না করলে অনেক বেশি মজা হয়। অনেক জায়গায় খায়, অনেকে আবার খায় না। তবে আমি যেভাবে রান্না করি, একবার রান্না করে খেলে প্রতিদিনই এটা বাজার থেকে কিনে আনতে যাবেন। আর যদি গ্রাম এলাকায় থাকেন তাহলে তো কোনো কথাই নাই, গ্রামের আনাচে কানাচে সব জায়গায় কিন্তু এটা পাওয়া যায়। তো প্রথমে হচ্ছে এগুলাকে আমি সুন্দরভাবে করে কেটে নিলাম হাত দিয়ে। তো এরকমটা হয়েছে। এখন হচ্ছে চুলায় দিয়ে দিব। চুলায় দিয়ে সামান্য পরিমাণে একটু লবণ দিতে হবে, তারপর ঢাকনা দিয়ে ঢেকে এগুলাকে সিদ্ধ করে নিতে হবে। এগুলা সিদ্ধ হতে কিন্তু খুব একটা সময় লাগে না, দুই থেকে তিন মিনিটের ভিতর কিন্তু সিদ্ধ হয়ে যায়। কেউ আবার চাইলে এটাকে ভাপ দিয়ে শুধু ভাজি করে নিতে পারেন। তো আমি যেভাবে রান্না করি এভাবে রান্না করলে একটু বেশি মজা হয়, সবাই অনেক বেশি পছন্দ করে। এখন চলে যাব চুলায়। চুলায় আমি মাছ ভেজে নিচ্ছি। আপনারা যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন, তবে যদি ইলিশ মাছ থাকে ঘরে, ইলিশ মাছ দিয়ে রান্না করলে কিন্তু আরও বেশি মজা হয়। তো আমি কই মাছ দিয়ে রান্না করব। কই মাছগুলো প্রথমে ভেজে নিব ভালোভাবে করে। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। আর এদিক দিয়ে কিন্তু মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে এগুলা নামিয়ে নেব। তো এখন হচ্ছে আমি পেঁয়াজ দিয়েছি, দিয়েছি এখানে কাঁচা মরিচ বাটা, দিয়েছি হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, দিয়ে দিব এখানে ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিব সামান্য পরিমাণে একটু মরিচের গুঁড়া। এখন হচ্ছে এখানে সামান্য একটু পানি দিয়ে দিব। দেয়া হয়ে গেলে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এইভাবে করে মশলাগুলাকে কিন্তু ভালোভাবে করে কষিয়ে নিতে হবে। প্রথমে ভালোভাবে করে কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি সে শাপলাগুলা। তো শাপলাগুলার পানিগুলো আমি ভালোভাবে করে ঝরিয়ে নিয়েছি, এখন হচ্ছে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে করে নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে করে কষিয়ে নিতে হবে প্রথমে মশলার সঙ্গে, যাতে করে মশলাগুলোর সঙ্গে খুব সুন্দরভাবে মিক্স হয়ে যায়। কষানো হয়ে গেলে এখানে পানি দিয়ে দিতে হবে পরিমাণ মতো। তো এটা খুব বেশি ঝোল করব না, খুব অল্প করে, মানে একটু হালকা হালকা ঝোল থাকবে। খুব বেশি ঝোল করলে এগুলো ভালো লাগে না খেতে, তা আমি হালকা ঝোল রাখবো। সেজন্য এখানে পরিমাণ মতো পানি দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এগুলাকে সিদ্ধ করে নিতে হবে। যেহেতু আগে সিদ্ধ হয়ে গেছে, এখন আর খুব বেশি সিদ্ধ করার দরকার নাই। তো যখন বলক উঠবে এই পর্যায়ে কিন্তু দিয়ে দিচ্ছি এখানে মাছ। মাছ দিয়ে আবারও আমি হালকা করে নেড়ে চেড়ে নিচ্ছি। আরও কিছুক্ষণ এটাকে জাল করে নিতে হবে। যখন ঝোলটা আস্তে আস্তে শুকিয়ে যাবে এই পর্যায়ে কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। তো ঝোলগুলা কিন্তু শুকিয়ে গেছে, এখন হচ্ছে নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কিরকমটা হয়েছে। এরকম একটু হালকা হালকা ঝোল থাকবে, আর মাছ দিয়ে যদি রান্না করেন খেতে কিন্তু অনেক ভালো হয়। বাসায় যদি একবার রান্না করেন তাহলে কিন্তু এটা রোজ রোজ কিনতে যাবেন, এত বেশি মজার হয়ে থাকে। আশেপাশে যত ভালো তরকারি থাকুক একবার গালে দিলে এটা দিয়েই আপনি দুই তিন প্লেট ভাত নিমিষেই খেয়ে নিতে পারবেন। সবাই অনেক ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।